Hello guys, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি লিপি, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালো সাথে ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে হলো 5:30। আজ হলো মঙ্গলবার। আজ একটু ব্লগটা খুব সকাল থেকে শুরু করলাম। তো আজ মঙ্গলবারে সারাদিন আজ কী করছি না করছি সব শেয়ার করব। তো সোমবারে আমি, এটা হলো শ্রাবণ মাস, সোমবারে আমি প্রথম সোমবারে পুজো দিতে পারিনি। মঙ্গলবারে এক দাদার বাড়িতে পুজো আছে, তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো সোমবারে উপোস থাকতে পারিনি তো কী হয়েছে, মঙ্গলবারে শিব পুজোতে আমি উপাস ছিলাম। সারাদিনে কীভাবে পুজো করলাম, কোথায় গিয়েছিলাম, কী করলাম, সব তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝবে। আর বাড়ির মধ্যে এতটা এতটা জঙ্গল হয়েছে, মানে ধারণার বাইরে। তোমরা একটু মানিয়ে নিও, বাইরের ভিউটা এতটাই জঙ্গল, মানে গাছপালা আছে, তার মধ্যে বৃষ্টি পড়ে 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 না উঠানের মধ্যে অনেক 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 ঘাস জমা হয়ে গিয়েছে। তো অনেক কিছু ঘাস এখানে বীজ দিয়ে মেরে ফেলা হয়েছে, আবার কিছু ঘাস হাত দিয়ে উঠানো হয়েছে, তার সত্ত্বেও ঘাসগুলো মানে এভাবেই আছে। তো কিছু করার নেই। তো এখন বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। তো বৃষ্টি তো আমার হাতে নেই যে আমি বললেই থামবে বা বৃষ্টি আমি বললেই হবে, সব উপরওয়ালার হাতে। তো যাই হোক, এখানে আমি সকাল সকাল উঠে বাড়ির কাজ করে নিচ্ছি। এখানে সবার প্রথম আমি উঠান ঝাড় দিয়ে দিচ্ছি। হ্যাঁ গাইস, আজকে হলো প্রচুর কাজ, আজ মঙ্গলবার। তো আজ এমনিতেও আমি সকালে উপাস আছি যে আজ সোমবার শিব পুজো করতে পারিনি, তাই মঙ্গলবার শিব পুজো করব তার জন্য। তো আমি এখানে সকালে উঠে আগে প্রথমে আগে উঠান ঝেড়ে নিলাম। উঠান টুটান ঝেড়ে এখন আমি তুলব ফুল, মানে ফুল তুলতে হবে, উঠান ঝাড় দিতে হবে, মানে অনেক কাজ। তোমরা এক এক করে দেখলে বুঝতে পারবে। আর গাইস, তোমরা আমার যে ইউটিউব থেকে যারা যারা ভিডিওটা দেখো, তারা মানে আর তা বেশ ভালো করে সবাই সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো আমি কিভাবে আমি এগোবো? আর যারা ফেসবুক থেকে আমার মানে ব্লগটা দেখবে, তাদেরকে সবাইকে বলছি, তোমাদের অনুরোধ আমার অনুরোধ তোমাদের কাছে যে আমার পেজটাকে সবাই একটু তাড়াতাড়ি ফলো করো, আর একটু like comment share করো, মানে সাবস্ক্রাইবও করো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমি এখানে ফুলও তুলে নিচ্ছি। তো ওই যে দাদাবাড়িতে পুজো আছে, সেই দাদাবাড়িতে ফুল পাঠাতে হবে। তো এখানে অনেক অনেক ফুল তুলতে হবে আমায়। তো এখানে জবা ফুল তুলে নিয়েছি, অনেক জবা ফুল তুলেছি, আর প্লাস আবার সাদা ফুল তুলেছি। দেখো সাদা ফুল কত ধরেছে। আমার না সাদা ফুল তুলতে খুবই মজা লাগে, যখন বৃষ্টি যদি হয়, বৃষ্টি হলে সকালবেলা সাদা ফুল তুলতে আমার খুব খুব মজা লাগে, জানি না কেন, মানে খুবই ভালো লাগে আমার ফুল তুলতে। কার কেমন লাগে ফুল তুলতে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর গাইস তোমাদেরকে বলছি, তোমরা কী ধরনের ভিডিও চাচ্ছ? তোমরা যদি বলো দিদিভাই তুমি প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করো, কার উপরে প্র্যাঙ্ক করবো সেটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি বলো না দিদিভাই তুমি ডেলি ব্লগ দাও, সেটাও তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তুমি যদি বলো না দিদিভাই একটু অন্য ধরনের ভিডিও দাও বা কিছু অন্য কিছু বলো, সেটাও বলবে আমাকে সবাই কমেন্টে। আমি নিশ্চয় চেষ্টা করব তোমাদের মনে রাখার মতন চেষ্টা করব ভিডিও করার। আর কি বলবো বলো, অনেক কাজ থাকে তো। এই সকালে উঠে, এই দেখো বাড়িতে সকালে উঠে কাজ টাজ করে 8, 8:30টার মধ্যে আমাকে কোচিং যেতে হয়। তো কোচিংয়ে গিয়ে ওখানে 4 ঘন্টা টাইম দিতে হয়। 4 ঘন্টা টাইম দিয়ে আমাকে বাড়িতে এসে আবার বাড়ির কাজ করতে হয়, তারপর কিছুক্ষণ আরাম করতে হয়, তারপরে তোমাদের জন্য ভিডিও এডিট করি, তারপরে ভিডিও এডিট করার পরে ভিডিও পোস্ট করতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে অনেক ফুল তুলে নিয়েছি। এই দেখো সাদা ফুল, জবা ফুল, তুলসী পাতা তুলে নিয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে আমার সব কিছু কাজ কমপ্লিট। তো আমি এখানে উপরের মানে বাড়িঘর ঝাড় দেওয়া হয়নি, তো আমি এখানে লাইন চলে গিয়েছিলো, তো লাইনটা চলেও আসলো। তো আমি এখানে ভাত চড়িয়ে দিই, মানে ভাত চড়াবো। তো আমার ভাত চড়াতে চড়াতে আমার উপরের ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে ভাতটা চড়িয়ে, মানে ভাতটা চাপিয়ে দিলাম। তো ভাত চাপিয়ে দিয়ে আমি এখন আমার ঘরটা ঝাড় দেবো। তো ঝাড় দিতে দিতে আমি মানে বাইরের দিকে চলে এসেছি। আর একসাথে দুটা কাজ মানে কেন হবে না, মানে একটা কাজের মধ্যে যদি সবসময় যদি আমি ওখানেই থাকি, আমি রান্নাঘরে রান্না করবো, ঠিক আছে মানলাম যে রান্নাঘরে রান্না করতে যাই যে রান্নাঘরেই থাকতে হবে, তার কী মানে তার মানেটা কি? হ্যাঁ, ভাত চাপিয়ে দিয়ে অন্য প্লাস অন্য কাজ করা যায় কি না? যেমন আমি ভাত চাপিয়ে দিয়ে যে যেমন ওটা ঝাড় দিয়ে দিলাম, ঠিক আছে, ঝাড় দেওয়া হয়ে যাবে, এদিকে ভাতও হয়ে যাবে, ভাতের মাঠটা ঝেড়ে নিলাম, এদিকে আমার ঝাড় দেওয়া কমপ্লিট। তারপর সবজিটা কেটে বা অন্য কিছু সবজি রান্না করার জন্য সবজি কেটে নিলাম, তাহলে তো হয়ে গেল। তো যেটা করবো সেটা ভালো করে করলেই সব কিছু কমপ্লিট। তো আমি ভাত নামিয়ে এখানে ঝাড় দিয়ে আমি এখন ব্রাশ করছি, আর ব্রাশ করছি এখানে, ব্রাশ ট্রাশ করে তখন মনে পড়লো, ও মানে আমি একটু জানি না কেন যে হাসলাম, মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, তো আমি একা একা হাসি দিলাম। তো যাই হোক, আমি একটু হাসতে একটু আমি বেশি পছন্দ করি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে গাইস দেখো আমি একটু মেহেন্দি পরেছি, শ্রাবণ মাস বলে কথা, তো সবুজ চুড়ি পরেছি, তো মেহেন্দি পরবো না? তো আমি বাঁ হাতেও পরেছি, এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমি ডাইন হাতেও তোমাদেরকে দেখাবো, এই যে দেখো ডাইন হাতেও পরেছি। তো মেহেন্দির কালারটা কেমন হয়েছে, মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে সেটা বলবা। মেহেন্দিটা আমার একটা বোন পরিয়ে দিয়েছে কোচিংয়ে। তো এখানে বাবা সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে। আর তোমরা মনে মনে ভাববা হয়তো মঙ্গলবার নিরামিষ খাই না। গাইস, মঙ্গলবার নিরামিষ খেতে শুরু করেছিলাম, তো আমার শ্বশুর মশাই না নিরামিষ খেতে পারে না, তো বাবা নিরামিষ না খাওয়ার জন্যই মাছ নিয়ে চলে আসে আর ভুলে যায় শনিবার মঙ্গলবার করে কোন নিরামিষ খাবো না খাবো, তার জন্য আর কিছু বলি না। তো যাই হোক, আজকে তো আমি উপাস, আমি তো আজকে খাবো না। তো সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এদিকে আমি পুজোর ঘরে চলে এসেছি পুজো দিব বলে। তো সব ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে আমার ঠাকুর ঘর, তো আমার তোমাদের সাথে কথা বলতে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, যাব হলো আমি কোচিংয়ে। তো কোচিংয়ে আমার আজ খুব লেট হয়ে গিয়েছে। তো এখানে এসে আমি একটু, সবাই এখানে টিফিন করছিলো আর আমি তো উপাস আছি, আমাকে বলছে দিবে খাবা, আমি বললাম না রে তুই খা, আজকে আমি উপাস। তো এখানে সবাইকে একটু আমি ব্লগে নিচ্ছিলাম, বলছে তুমি কী করছো? আমি যে ভিডিও, আজকে একটা ভিডিও করছিলাম। তো ভিডিওটা আমার না ক্যামেরায় অনই হচ্ছিলো না, খুবই প্রবলেম করছিলো আজকে আমার মোবাইলটা। তো এখানে আমি কোচিং থেকে এসে চলে এসেছি দাদার বাড়িতে, যে বাড়িতে পুজো হবে। তো এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। তো এই মানে দাদারা হলো মারোয়ারি, তো মারোয়ারির মধ্যে অনেক রকমের পুজো হয়। তো নিয়ম, দাদাদের যে নিয়মে পুজো হয় না, সেই নিয়মে আমাদের বাঙালির মধ্যে পুজো হয় না।
নাই করে এখানে পুজো দিতে দিতে 4 ঘন্টা 5 ঘন্টা লেগে গিয়েছে। মানে অনেক নিয়ম। এদিকে ঠাকুরকে বেলপাতা দিয়ে চান করানো, এদিকে 5 কেজি দুধ দিয়ে চান করানো, এদিকে আবার ফুল দিয়ে সাজানো। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে পুজো দিচ্ছে যে দাদা, এটা বৌদি হয়, এটা বৌদির ছেলে হয়। তো চলো দেখো এদের মধ্যে কিভাবে 5 কিলো দুধ, এই যে গাইস, এই যে এইভাবে করে দুধ দিতে হয় শিবের মাথায়। আমাদের মধ্যে তো দুধ, মধু, ঘি, জল দিয়ে আমরা শিবের মাথায় জল ঢেলে দিয়ে হয়ে গেল। এইরকম নিয়ম না এদের মধ্যে। এদের মধ্যে দুধ দিয়ে বেলপাতা দিয়েছে প্রথম, দেওয়ার পরে এখন এখানে দুধ 4-5 কিলো দুধ এখানে দিবে, সবাই মিলে আমরা এইভাবে দিব। তারপরে ঠাকুরকে এমনি জল দিয়ে ধুয়ে মুছে আবার ঠাকুরকে ভালো করে ওখানে সেন্ট, গোলাপ জল দিয়ে সেন্ট মেখে ভালো করে ওখানে কুমকুম দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে সাজাবে। মানে অনেক নিয়ম, অনেক। 4 ঘন্টা ধরে পুজো, 5 ঘন্টা ধরে পুজো হওয়া মানে অনেক অনেক ব্যাপার। তো আমাদের এরকম নিয়মে পুজো হয় না। আর তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, তোমাদের সাথে কথা বলতে ওখানে আমাদের শিবের মাথায় জল দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো ঠাকুর কীভাবে সাজিয়েছে, পদ্ম ফুল, জবা ফুল, ধুতরো ফুল, কলা, বেলপাতা, অনেক অনেক রকম, 108টা বেলপাতা দিয়েছে। এখানে দেওয়ার পরে এখানে এইভাবে করে সাজিয়েছে। তো ঠাকুরটাকে তো দেখে আমার খুবই ভালো লেগেছে, কত সুন্দর করে সাজিয়েছে, খুব খুব পছন্দ হয়েছে। এগুলো করার পরে আবার যজ্ঞ, তাহলে ভাবো কত নিয়ম পুজো হয়। তো যজ্ঞ হওয়ার পরে এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে যজ্ঞ করলাম সবাই মিলে। আর যজ্ঞ হওয়ার পরে, পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে খেয়ে নিয়েছি। দাদার বাড়িতে খাওয়ার একটু আয়োজন করেছিল, তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এই যে ভিডিওটা এখান থেকে ভালো লাগে like, comment and share, subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগটা, খুবই ভালো হতে চলেছে, তোমরা অপেক্ষায় থেকো।